আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি নতুন আরেকটি ভিডিওতে। সকালে নাস্তা করে নেবার পর এক কাপ চা তো খেতেই হবে, তাই চা বানিয়ে নিচ্ছি। আর সেই পর্যায় থেকে আজকের এই ব্লগটি শুরু করছি। নতুন বছরকে ঘিরে নিজেকে উদ্যমী করার তো সাহস জুগিয়ে নিয়েছি, জানি না এই সাহস কতদিন ধরে রাখতে পারবো। সকালে নাস্তা কিন্তু আমাদের হয়ে গেছে, এখন এক কাপ চা খাবো। এরপরে সাংসারিক আরও অনেক ধরনের কাজ থাকে, এসব তো করতেই থাকবো। তবে রান্নাবান্না আজকে আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। কাজকর্মগুলো করব আর প্রতি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে মন খুলে গল্প।
প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠি আর ভাবি আজকে শুধু আমার দিন। গতদিন যে কাজটি করতে পারিনি ইনশাআল্লাহ আজকে সে কাজটি করে নেব। তবে কাজটি শুরু যে শুধুমাত্র ভালোই হতে হবে তাও কিন্তু নয়। কাজটির শুরুটা আমার যেমনই হোক না কেন শেষটা যেন আমার ইচ্ছা অনুযায়ী হয়, সেই চিন্তা ভাবনা থেকেই কিন্তু দিনটি শুরু করি। কারণ এমনটা তো নয় যে প্রতিদিনের করে যাওয়া প্রতিটা কাজ আমাদের সফলই হতে হবে, তবে চেষ্টা তো করতে হবে। চেষ্টা করতে করতে সফলতা কিন্তু এক সময় না এক সময় ঠিকই আসবে। তো বাসায় যে ইনডোর প্লান্টগুলো রয়েছে ওগুলোকে একটু রোদে রাখছি, আর আমি চেষ্টা করি এক থেকে দুই দিন সপ্তাহে অবশ্যই এগুলোকে একটু রোদ লাগানোর। গাছপালার মতো পরম নিঃস্বার্থ বন্ধু হয়তোবা জীবনে আর কেউ হতে পারে না। আমরা যতই ডালপালা ফল ফুল গাছ থেকে ছিঁড়ে ফেলি, তারপরও কিন্তু তারা আবার নতুন ফল ফুল পাতা লতা দেওয়া থেকে আমাদেরকে বঞ্চিত রাখে না।
নতুন এই বছরকে ঘিরে আমার যা চাওয়া রয়েছে,
পরম করুণাময় রাব্বিল আলামিনের কাছে আমরা চেয়ে নিই দুঃখী দুর্দশাগ্রস্ত মানুষগুলোর পাশে দাঁড়িয়ে যাতে আমরা সৌভাগ্যবান হতে পারি সেই সুযোগটা আমরা খুঁজে নেব। হতাশাগ্রস্ত মানুষগুলোর হাতে যেন স্বপ্ন দেওয়া যায় সেই ক্ষমতাটা আমরা রাখব। সকলের আয়ু দীর্ঘায়ু করে রাব্বিল আলামিন আমাদের বিনি সুতায় যেন তা গেঁথে দেয় সেই দোয়াটা করব। মানুষে মানসিক খুনসুটি তো রবে, তবে প্রতিটা মানুষ একে অন্যর প্রতি যাতে সেবী মনোভাবটা রয়ে যায় সেই দোয়াটাও চেয়ে নিব।
বিগত বছরটিতে হয়তোবা বন্ধুদের সঙ্গে কখনো না কখনো হয়েছে মতবিরোধ, তো তাদের সঙ্গে অন্তমিলের উদ্দেশ্যে হাতটিকে বাড়িয়ে দিব। আমাদের প্রত্যেকে ঘর থেকে চল্লিশ ঘর পর্যন্ত আমাদের প্রতিবেশীদের বিপদে আপদে নিজের সামর্থ্য অনুযায়ী যাতে সাহায্য করতে পারি সেই প্রত্যয়টি মনে ধারণ করব। আমাদের প্রত্যেকের স্বপ্নের খাতাটিতে যাতে সফলতার উল্লাসের বাণী দিয়ে ভরিয়ে লিখে রাখতে পারি সেই চেষ্টায় কিন্তু এগিয়ে যাব। তো এত এত আশা নিয়ে আল্লাহ তাআলার কাছে এত এত চাওয়া রেখে আজকের মতো ভিডিওটিকে এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।